মানুষ ভাবে ছোটরা কিছুই পারে না। সত্যই কি তাই? আমি কি এই দেয়ালটা পেরোতে পারবো?
এইবার চেষ্টা করি। আবার চেষ্টা করি। উফ, আবার পড়ে গেলাম।
না, ছাড়বো না, আবার চেষ্টা করব। এইবার পারতেই হবে। উফ, আবার পড়ে গেলাম।
না না, হাল ছাড়বো না আমি। এইবার উঠতেই হবে। এইবার আমি পারবো। এবার হবেই। উঠছি, উঠছি। হয়ে গেছে। ওহ, এত সুন্দর! আমি পারলাম সত্যি।
এই জায়গাটা কত শান্ত। এখানে আমি নিরাপদ।
এতদিন পরে একটু শান্তি পেলাম। হয়তো এখানে আমার নতুন শুরু।
বন্ধুরা, আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আমি কি